আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
দেখুন, আজকের যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লি যাবে।
প্রতিদিনই তৃণমূল থেকে বিজেপিতে জয়েনিং এর ঢল।
বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, এখানে রোড শো করেছেন, অর্জুন সিংকে বলেছেন এবার হারাতে হবে, আগের বারে যে হিংসা করেছেন তার জবাব এবার মানুষ দেবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন।
আজকে করলেন আপনি।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোবে, রেজাল্ট বেরো, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে।
প্রতিদিনই তৃণমূল থেকে বিজেপিতে জয়েনিং এর ঢল।
খাঁচা বন্দি করে রেখেছিলেন উনি, ইঁদুর ইঁদুর বিড়াল বলছেন।
শুনুন, অপেক্ষা করুন, কেন্দ্র এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবার বন্দি হবে, চিন্তা নেই।
প্রতিদিনই বিজেপিতে এত জয়েনিং এর ঢল, তৃণমূল কি ভয় পেয়ে যাচ্ছে?
মানুষ তৃণমূল এখানে থাকবে না, তৃণমূল উঠে যাবে।
आराम से, धक्का मत मारो।
মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করলেন ভোটে দাঁড়ানোর জন্য।
একশো বার উনি তো আমাকে ইঁদুর বানিয়ে বানাবার জন্য উনি মন্ত্র জাপ করবেন, কিন্তু উনি ভুলে গেছেন ইঁদুর থেকে যে শের হয়ে তাকে পুনঃ মুস্ক ভাব বলা যায়, কিন্তু যে শের জন্মায় সে শেষ অবধি শেরই থাকে। আসুন ব্যারাকপুরে লড়ে দেখান, এমপি তো জিততে পারবেন না, এমএলএ তো দু হাজার ছাব্বিশে লড়ে।
রাজ্য সভাপতিকে, যিনি প্রায় দু কিলোমিটার উপরে রোড শো করলেন। আমাদের জেলা সভাপতি ছিলেন মঞ্চে মনোজ ব্যানার্জি মহাশয়, এখনও আমাদের বাস্তব আমার ছোট ভাই বক্তব্য রাখছিল। সম্মানীয় মঞ্চ নবীন মিশ্রা থেকে নিয়ে মানস থেকে এখানকার মন্ডল প্রেসিডেন্ট বিশাল থেকে নিয়ে সবাই আমি অভিনন্দন, রূপন আছে, সবাইকে নিয়ে আমি সামনে যারা আছেন আমি দু চারটা কথা বলব। হঠাৎ দাদা বৌদি বিরিয়ানির সামনে অনেক লাইন হয়ে গেল। একজন রিপোর্টার ছবি টবি তুলে আমাকে, আমি বললাম কি হয়েছে রে, ছবি পাঠাচ্ছিস বিরিয়ানির দোকানের সামনে? বলো দাদা, আমি জিজ্ঞেস করছিলাম যে দাদা কোথায় থেকে এসছে?
কেউ বলছে কল্যাণী থেকে এসছি, কেউ বলছে বসিরহাট থেকে এসছি, কেউ বলছে কলকাতা থেকে এসছি। বলে এখানে তো আসেন বরাবর। না না, আমরা মিছিলে এসছিলাম। ভাবুন, অভিষেক ব্যানার্জি যখন ব্যারাকপুরে মাটিতে মিটিং করতে আসছেন, দুজন দুটো লোক ছিল, বা পুলিশের লোক সাদা ড্রেস থেকে নিয়ে ফুল ড্রেস অবধি, আর কলকাতা থেকে আপনার কল্যাণী থেকে নিয়ে বসিরহাট থেকে লোক নিয়ে এসে মিছিল করতে হচ্ছে। এসে আবার বড় লম্বা লম্বা কথা বলেছেন উনি, অনেক বড় বড় কথা বলে। আমি বলছি ওনার কথার সব কথার একটাই জবাব দেব। আজকে দু হাজার পুলিশ নিয়ে রাস্তায় ঘুরিয়ে বিনা কোনো পদ, বিনা কোনো মন্ত্রী, বিনা কোনো কিছু থেকে দিদিমণির ভাইপো হওয়ার জন্যে আপনি হাজার দুয়েক পুলিশ নিয়ে মিছিল করছেন। আমরা এখানে যারা উপস্থিত আছি এখনো আপনাদের আপনার পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে লড়াই করছি। আপনি ভাবুন তো, আপনি দু হাজার উনিশ সালে বলেছিলেন যে এখানে অর্জুন সিং বিজেপি প্রার্থী এক লাখ নিরানব্বই হাজার নশো নিরানব্বই ভোট দিয়ে যদি হারে, দু লাখের এক ভোট কমে, তাহলে আমি কিন্তু রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেব। ছাড়ুন, রাজনীতি থেকে আপনি সন্ন্যাস নেবেন তাহলে আপনার রুজি রোজগার চলবে কি করে? এটা নিয়ে আমি বাদ দিলাম, এটা আমি বাদ দিলাম। আমি বলছি, আপনি কালকে একটা কথা বলেছেন, আমি যে কথাটা বলছিলাম কি আপনি অনেক পুলিশ সিকিউরিটি নিয়ে ঘুরছেন, অনেক লোককে এ করছেন, তাও ভারতীয় জনতা পার্টি কর্মীরা পিসি আর ভাইপোর ভাইপো ব্যানার্জির বিরুদ্ধে আমরা লড়াই লড়ছি। হাজার হাজার ভারতীয় জনতা পার্টি কর্মী জেলে আছে, তাও আমরা লড়ছি। আপনার চুরি আমরা বেফাস করছি, আমরা কয়লা চুরির বেফাস করছি, সবটাই আমরা ফাঁস করে দিচ্ছি। কিন্তু আপনি ভাবুন তো, এই যে কালকে যদি আপনার পশ্চিম বাংলা থেকে যেটা হতে যাচ্ছে, আপনার সরকার চলে যায়, পিসি পিসিমণির সরকার চলে যায়, আপনি কি এই লড়াইটা লড়তে পারবেন? আপনি কিন্তু লড়তে পারবেন না। আপনি সরাসরি এখান থেকে আমেরিকা পালিয়ে যাবেন, হাজার হাজার কোটি টাকা ওখানে জমা করে রেখেছেন, আপনি কিন্তু লড়তে পারবেন না। কেন? আপনি সোনার চামচ দিয়ে এসছেন। বাবা, আপনি যা করছেন বাংলার মানুষ আপনার মতন লোককে খুব ভালো করে চেনে নিয়েছে। উনি নাকি আমাদেরকে ইঁদুর বানিয়ে দিয়েছেন, খাঁচায় রেখে দিয়েছেন, অমুক করে দিয়েছে, অমুক করে দিয়েছেন। ব্যারাকপুরকে অপমান করবেন না। ব্যারাকপুরের মাটি খুব রিয়াকশন ভালো জানে। ব্রিটিশ সাম্রাজ্যকে বিরুদ্ধে একটা সৈনিক আন্দোলন করে দিয়েছিল আঠারোশো সাতান্ন সালে। আপনি ভাববেন না ব্যারাকপুরকে, ব্যারাকপুর ওটা ছোট জায়গা না, ব্যারাকপুর জবাব ভালো দিতে জানে। ব্যারাক ব্যারাকপুর কাছে আপনি প্রশ্ন রাখুন, ব্যারাকপুর পাল্টা জবাব দিয়ে দেবে, এক সেকেন্ড লাগে, এক সেকেন্ড লাগে।
ভাইপো সময় চলে গেছে, নাহলে আমি বলতাম তুমি দাঁড়িয়ে পড়ো, তুমি যদি আমার সামনে লড়তে আমি কিন্তু খুব আনন্দ পেতাম। তোমাকে চ্যালেঞ্জ থাকলো, তুমি আগামী দিন, তুমি তো বাংলার অনেক বড় বাঘ শিয়াল যা আছো যা আছো, বাঘ আছো শিয়াল আছো কি আছো আমি জানি না, কিন্তু জয় শ্রীরাম, কিন্তু যদি তুমি সত্যি আমাকে ইঁদুর বানাতে চাও তাহলে তুমি আগামীবার আগামীবার তোমার সরকার থাকছে না, তাহলে তুমি এসে এখানে এমপি সিটে লড়ে যাও। আর যদি এমপি সিটে না লড়ো তাহলে ব্যারাকপুরে তুমি এমএলএ সিটে লড়ে যাও। তুমি যদি জিততে পারো, আমি আজকে বলছি আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব, আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব।